সুখবর, পঞ্চান্ন হাজার প্রবাসী বাংলাদেশি পাচ্ছে জাতীয় পরিচয়পত্র। প্রথম ধাপে সিঙ্গাপুরে পঞ্চান্ন হাজার প্রবাসী বাংলাদেশিকে এনআইডি দেবে ইসি। পর্যায়ক্রমে অন্যান্য দেশেও জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে। এর ফলে দীর্ঘদিন অপেক্ষার পর প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা জাতীয় পরিচয়পত্র পাচ্ছেন। আজ রবিবার তিন মার্চ এ লক্ষ্যে সচিবের নেতৃত্বে ইসির প্রতিনিধি দল সিঙ্গাপুর গেলেন। বিষয়টি নিয়ে ইসির অতিরিক্ত সচিব মোখলেসুর রহমান জানান, প্রবাসে ভোটার নিবন্ধন বিষয়ে সিঙ্গাপুরে এক সপ্তাহ ধরে ইসির ইন্সপেকশন টিম ফিজিবিলিটি স্টাডি করবে। পুরো নিবন্ধন প্রক্রিয়াটি করতে এর সম্ভাব্যতা যাচাই। সিঙ্গাপুরের পর দুবাইয়ে একটি টিম যাওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি জানান, আজ সিঙ্গাপুর গেলেন ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক Mohammad Abdul Baten, Identification System for Enhancing Access to Service প্রকল্পের IT পরিচালক উইং কমান্ডার মোহাম্মদ মাশায়েক হোসেন এবং E C system analyst Farzana Akter. এর আগে নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ ইতোমধ্যে জানিয়েছেন, আগামী এপ্রিল থেকে প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার কাজ শুরু করতে চান তারা। সব ঠিক থাকলে সিঙ্গাপুরে অবস্থানরত বাংলাদেশিরাই প্রথম এই সুযোগ পাবেন।